এখানে কতদিন যাবত থাকেন?
চার পাঁচ বছর।
ভয়টা পান না?
না, আমাকে ভয় কর না।
আমার এখানে খামার আছে, দেশি মুরগি আছে, পাঠা আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু আছে। চরের মধ্যে ভালো বাথরুম বিছানা না পেলে আমার অন্য পাইবে।
আপনার বাসায় আছে? টাইস টুইস করে রাখছেন নাকি?
না না, টাইলস অত করি নাই।
বিভিন্ন ধরনের ওষুধ, মানে একদম নর্মাল ট্রিটমেন্ট যেটা শুরুতেই দেওয়া হয় সেই ট্রিটমেন্টে কিছু ওষুধ আছে, কারণ এখানে তো কোনো ফার্মেসি নাই, এখানে কোনো ডাক্তার নাই। দুপুরবেলা প্রচন্ড রোদের মধ্যে এখানে যারা কৃষক ভাইরা আছেন ওরা প্রচন্ড পরিশ্রম করতেছে। তাদের যে খাবার আছে সেই খাবার উনিও খাওয়া শুরু করছেন।
মজুরি দিন মজুরি ছয়শো
ছয়শো টাকা সকাল ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত।
দুইটা তিনটা এই রোদে কষ্ট করে না তার খাম করবেন,
কষ্ট না করলে খাইবেন কিভাবে?
খাম কিভাবে? কষ্ট ছাড়া মিষ্টি পাওয়া যায়নি।
পেঁয়াজ, মরিচ, শসা আর খিচুড়ি।
হ্যাঁ।
খিচুড়ি, শুকনা খিচুড়ি, বুনা খিচুড়ি।
জমির মধ্যে এইভাবে খাওয়ার ফিলিংসটা কিন্তু খুবই অন্যরকম। নাম কি তোমাদের?
মাহি।
মাহির। স্কুলে যাও?
হ্যাঁ।
হ্যাঁ, কোন স্কুল? নাম কি স্কুলের?
বর্ণমালা পাঠশালা।
বর্ণমালা পাঠশালা।
পাঠশালা।
বাসা কোথায়?
বাসায় যেটা।
এই বাসায়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
চরের জীবন মানেই সংগ্রামের জীবন। এখানে বসবাসকারী অধিকাংশ মানুষই গবাদি পশু লালন পালন করে থাকেন।
এগুলো কি রসুন? এগুলো কি এখানে করছেন?
না, কালকে কিনে আনছি, এই যে এগারো হাজার টাকা।
কিনে আনছেন? এখানে এখানে রসুন লাগান না আপনারা?
এগারো হাজার নাগাইতে কিনে আনে তো নাগাইব।
মানে এই যে এগুলা কি এই রসুনগুলা কিনে আনছেন কি লাগানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, নাগানোর জন্য কিনে।
কোথায় লাগাইবেন? এই যে ইয়াতে?
এই যে ইয়ে না।
কি করতেছেন, রান্না করতেছেন?
হ্যাঁ,
কি রান্না করতেছেন?
ইলিশে মাছ রান্না, শাক রান্না।
ইলিশ মাছ আর শাক রান্না করবেন। ইলিশ মাছ কি অনেক ধরা পড়তেছে এখন?
ধরা হয়ে গেছে।
ধরা হয়ে গেছে। এখন কি ইলিশ মাছ ধরা আর নাই?
না,
এখন কি মাছ টাছ ধরতেছে ওখানে ওরা?
না,
মাছ ধরে না। এখানে কতদিন যাবত থাকেন?
চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। সমস্যা টমস্যা হয় না?
না,
কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে আমরা আমরা এখানে কি থাকতারি
না? ভয়টয় পান না?
না, আমাকে ভয় কর না।
ভয় পারে না? না?
না,
আপনাদের কি এখানেই বাড়ি ছিল না অন্য কোথাও ছিল?
অন্য হানে গাঙ্গে ভাঙচল পর ওই বিক্রমপুর গেছিলাম। বিক্রমপুর আমরা গরু পালতারি না, হালড়ি করতাই না।
এই যে আপনার এই যে গরু পালেন, এগুলো আপনি পালেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমার গরু।
এই এই যে এই যে এখানে এখন যে ইয়াগুলো আনছেন, এই যে রসুনগুলো, এগুলো আরে ছোট করে আবার লাগাবেন এখানে?
হ্যাঁ, ভাঙ্গে ভাঙ্গে
লাগাইতেছেন না?
হ্যাঁ, বদলি নিয়ে নাগাইতেছি।
আচ্ছা।
এই চরে নেই কোনো পিচঢালা পথ, নেই কোনো যানবাহন, নেই কোনো গাড়ির হর্নের শব্দ। চরের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার দুটি পাই একমাত্র ভরসা। চরের বেশিরভাগ মানুষই কঠোর পরিশ্রমী। সারাদিন কঠোর পরিশ্রম শেষে বিকেলবেলা চায়ের দোকানে বসে আড্ডা মারা তাদের জীবনের অন্যরকম এক আনন্দ।
চরের মধ্যে একটা দোকান আছে এখানে, এই চমৎকার একটা দোকান। আর এই বাসারই দোকান। এই দোকানটা কি আপনি করেন?
এই, এই, সাফি, ওই মিনিট কাটটা দিয়ে দাও, মিনিট
দোকানটা আপনি করেন? আপ হ্যাঁ,
তার আব্বু করে, ছেলের আব্বু করে।
কাটটা দিয়ে দাও।
ছেলের আব্বু করে। আপনার বাসা কি এটাই? কি আপনার বাসা এই যে এটা?
জি।
ও,
এলাকা ভাই বাসা বাড়ি দৌড়ানি,
চরের এলাকায় এরকমই বাসা আর দোকান একসাথে?
বাসা বাড়ি এরকমই একসাথে পানি ঢুকে যা কি করবো,
আচ্ছা, ইয়ে কোথায় দোকান যে করে উনি কই?
মাঠে আছে।
ও, এখন তো আপনাদের প্রচুর কাজ পড়ছে মাঠে, পানি শুকায় যাওয়াতে।
জি। হুম হুম।
কতদিন যাবত থাকেন এখানে?
আজকে চার বছর।
চার বছর। পানি টানি উঠে নাকি বর্ষার সময়?
না, বর্ষায় পানি উঠে না, হালকা পাতলা আর কি ছাড় আসে।
পানি ওঠে না, অল্প টল্প আসে আর কি, সমস্যা হয় না।
না, পানিতে সমস্যা হয় না।
এখানে ইলিশ মাছ ধরার কথা, এখন ধরে না,
ইলিশ মাছ শেষ, সিজন শেষ।
সিজন শেষ। ও আচ্ছা, আমরা সিজন শেষে আসছি।
হুম, চার তারিখে শেষ হয়েছে।
কাকা কি এখানেই থাকেন?
আমার এখানে খামার আছে,
খামার আছে? কিসের খামার কাকা?
আমার বহুমুখী
বহুমুখী। কি কি যেমন?
দেশি মুরগি আছে, পাঠা আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু আছে।
দেশি মুরগির খামার কিভাবে করে?
আমি আসলে ওরকম করি না, আমি শখের বসে পালতেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো ভাগ্যকুল বাজারের সাথে।
ভাগ্যকুল বাজারের সাথে। ও, এই খামার দেখতে আসছেন? মানে খামার এমনি?
দেখতে না, আসলে কাজ করতে আসছি, এসে কাজ করতেছে। আমার এখানে ঘর দুয়ার সব আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ, আপনি এই চরের মধ্যে ভালো বাথরুম বিছানা না পেলে আমার ওখানে পাইবেন।
আপনার বাসায় আছে। টাইস টুইস করে রাখছেন নাকি?
না না, টাইলস অত করি নাই, সবে মাত্র কালকে কাজ শেষ হয়েছে, ঘর উঠাইলাম, যাতে আপনার মতন অতিথি আসলে রাত বিরাইতে বিপদে পড়লে আমি স্থান দিতে পারি।
আচ্ছা আচ্ছা, রাতে কি মানুষ থাকে এখানে?
হ্যাঁ, এখানে দুই হাজার লোকের বসবাস।
রাতে থাকে না? না বলতেছি যে মানে বাইরে থেকে যদি কেউ আসে রাতে থাকে?
আপাতত দুইজন আসছিল, ও তারা থাকতে পারেনি, লাস্টে আমার ওই ঢাকার বাসায় আমি ব্যবস্থা করে দিছি, মানে এই যে ভাগ্যকুলের বাড়িতে। আর এমনি টুকটাক স্বাভাবিক লোক আসলে এরকম বহু আমার ওখানে শুইছে।
আপনার ওখানে থাকে না।
হ্যাঁ, রাত্রে আর কোনো জায়গা পায় নাই।
আপনার এখানে ছিল, আপনার এখানে ছিল।
হ্যাঁ, আমার মাছও আছে,
মাছও আছে। মানে বাড়ির ভিতরেই এখানে একটা, এই যে যেহেতু এটা একটা বাড়ি, আর এই বাড়ির ভিতরে এই বাড়ির যে লোকজন আছে তারাই এই দোকানটা করছে। যেহেতু চরে অনেক মানুষ থাকে, তো তাদের অনেক সময় বিভিন্ন ধরনের জিনিসের প্রয়োজন হয়, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তারা এই দোকানটা করছে।
আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল আসাদ ভাই, প্রায় তিন লাখের উপরে মানে।
যে কোনো জন্য ছোট ছোট জিনিসের যদি প্রয়োজন হয় তাহলে কোথায় যাবে, কারণ বাজার, ভাগ্যকুল বাজার এখান থেকে অনেক দূর, সেজন্য তারা এই দোকানটা করছে। এখানে ছোট ছোট খাবারের পাশাপাশি কেক, বিস্কিট, চানাচুর, বিভিন্ন ধরনের ছোট ছোট খাবারের পাশাপাশি বিভিন্ন কোম্পানির কিন্তু ঔষধও আছে। এই যে একটা এ গ্যাস্ট্রিকের ওষুধ, আর এটা হচ্ছে নাপা এক্সট্রা, মানে ব্যথার জন্য নাপা, যে নর্মাল যে ওষুধগুলো সাধারণত থাকে নাপা, গ্যাস্ট্রিকের ওষুধ, তারপরে এই যে ব্যথার ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ, মানে একদম নর্মাল ট্রিটমেন্ট যেটা শুরুতেই দেওয়া হয় সেই ট্রিটমেন্টে কিছু ওষুধ আছে। কারণ এখানে তো কোনো ফার্মেসি নাই, এখানে কোনো ডাক্তার নাই, ডাক্তারের জন্য ওই ওই পার যেতে হয় ভাগ্যকুল বাজারে। তাই এখানে কিছু ঠান্ডা জ্বর হঠাৎ যেটা হয় সেটার জন্য কিছু এক্সট্রা ওষুধ রাখা হয় এই দোকানগুলোতে। আর এছাড়া খাতাপত্রও আছে ছোট ছোট বাচ্চাদের লেখার জন্য খাতা টাতা। এক কথায় বলা যায় মোটামুটি একের ভিতরে দুই তিন ধরনের জিনিস এই এই দোকানগুলোতে পাওয়া যায়। শুধু কি এগুলোই বিক্রি করেন, আর কিছু বিক্রি করেন না?
না, এগুলাই আর লবণের এমনি মুড়ি, চানাচুর, ডাল ডুল, এমনি হালকা পাতলা ডিম ডুম এগুলো।
এই দোকানে বিকেলে কি বিক্রি হয়? বিকেলে বিকেলে চা, দিনের সকালে চা হয় না, দুপুরে চা হয় না?
বিকেলে চা। না, আমাদের দেশের লোক তো সব কাজে জায়গা, মাঠের জায়গা, সকালে কেউ করতে চা খাইতে আসে না,
আচ্ছা, মানে চরের লোকজন সাধারণত সকালে থাকে না, ওনারা বিকেলে কাজ শেষ করে বিকেলে কাজ শেষ করে এসে এখানে বসে, সন্ধ্যার সময় বসে।
সবাই মাঠে জায়গা। হ্যাঁ, বিকেলে শেষ করে, হ্যাঁ সন্ধ্যায় সবাই বসে।
এখানে তো আপনাদের বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ ব্যবহার করেন।
সৌরবিদ্যুৎ।
রাফি বন্ধু, কেমন লাগতেছে চরে?
একটু এক্সস্টেড লাগতেছে, ক্লান্ত লাগতেছে, কারণ এইভাবে তো অভ্যস্ত না এত হেঁটে।
বুঝতে না।
আমরা তো ওখান থেকে নৌকা পার হয়ে দেন হচ্ছে মোটামুটি অনেকটুকু কাদা কাদা পানি আর কি পার হয়ে আসছি এখানে, তো কিছুটা ক্লান্ত লাগতেছে। বাট এখনকার যে বাতাসটা, এটা তো ক্লান্তিটা দূর করে দিছে আলহামদুলিল্লাহ, এখন খুব ভালো লাগতেছে।
সুমন ভাই
খুব ক্লান্ত লাগতেছে।
খুবই ক্লান্ত।
এই চরের মাঝে রয়েছে ছোট্ট একটি জলাধার। বিস্তৃত চরে শিশুদের আনন্দে থাকে অন্যরকম মাত্রা। চরের মানুষের জীবিকার প্রধান উৎস কৃষিকাজ ও মাছ ধরা। বর্ষা এখানে বসবাস করা বেশিরভাগ মানুষই মৎস্য শিকার করে, আর শীতকালে পেঁয়াজ, রসুন ও অন্যান্য ফসল উৎপাদন করে থাকে।
বন্ধুরা, এই চরের মধ্যে দুপুরবেলা প্রচন্ড রোদের মধ্যে এখানে যারা কৃষক ভাইরা আছেন ওরা প্রচন্ড পরিশ্রম করতেছে।
আমি আসতেছি
অনেক রোদ, ভীষণ রোদ। রোদের মধ্যে ওনারা একটু খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া করে আবারও মাঠে নেমে গেছে। তো আমার সাথে আসা আমার এক বড় ভাই সুমন ভাই, সুমন ভাই কিন্তু তাদের যে খাবার আছে সেই খাবার উনিও খাওয়া শুরু করছেন। সুমন ভাই, আপনি আইসা খিচুড়ি খেতে বসে বললেন,
তাই চরে আসলাম ঘোরার জন্য। ঘুরতে ঘুরতে দেখি কোনো দোকানপাট নাই, কি করবো? দেখলাম যে কৃষক ভাইরা জমি চাষ করতেছে, তার পাশাপাশি খাওয়া দাওয়া করতেছে। এই সুযোগে তাদের সাথে আমি বসে পড়লাম। কি করবো, প্রচণ্ড ক্ষুধা লাগছে, কারণ সকাল থেকে এই পর্যন্ত কোনো দোকানপাট খুঁজে পাই নাই বলে কিছু খাইতে পারতেছি না।
প্রচন্ড ক্ষুধা লাগছে নাকি? তাই নাকি?
যার কারণে তারা খাচ্ছিল, তারা খাওয়া দাওয়া শেষ, কিছু খাবার বেঁচে আছে। তো ভাবলাম যে ওনারা বললো যে ভাই খাইতে পারেন, সমস্যা নাই, লোকজন ভালো মানুষ।
ওনারা আপনারা অফার করছে আর কি। কি খাবার? খিচুড়ি না?
হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ অনেকগুলো আছে, চাইলে আপনিও খাইতে পারবেন, চাইলে খাইতে আপনিও খাইতে পারবেন।
অনেকগুলাই তো আছে। না না না, আপনি খান, আপনি খান।
বেশি গেছে।
আচ্ছা, আপনারা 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 কি খাইছেন খিচুড়ি?
হ্যাঁ হ্যাঁ আমরা খাইছি খাইছি খাইছি,
খাইছেন? হ্যাঁ, আপনাদের খিচুড়ি যা উনি খাচ্ছে, তাই না?
খাক, সমস্যা নেই, আপনিও খান, আমরা খাই না বেশি।
না না, আমি খাবো না। সকালে কখন আসেন কাজে?
এ সকালে এই ছয় বাড়িতে উন্নতি এলো পাঁচটা বাজে, পাঁচটা থেকে শুরু করে আর তিনটা পর্যন্ত ডিউটি।
পাঁচটা বাজে, এই বিকেল তিনটা পর্যন্ত।
হ্যাঁ এটা আমাদের আমরা হলো ইনিছি জমা।
এটা কি আপনাদের ক্ষেত না কাজ করতেছেন? জমা নিছেন?
হ্যাঁ
কত টাকা দিবে প্রতিদিন তাহলে?
প্রতিদিন না, বছরে দুই হাজার।
মানে মানে এখন যে কাজ করতেছেন সেটা, হ্যাঁ, দিন ছয়শো টাকা।
ও খেতে দিন মজুরি, দিন মজুরি ছয়শো। হ্যাঁ
সকাল ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত।
দুইটা তিনটা পর্যন্ত।
এখানে খাওয়া দাওয়া করছেন?
এই সকালে ভাত নিয়ে এলাম, খাই না, খাওয়া দাওয়া করলাম।
আপনার বাসা কোথায়?
বাসার নতুন বাজার খালপাড় দূর আছে।
নতুন বাজার খালপাড়। এই যে রোদের মধ্যে কাজ করেন, মানে প্রচন্ড রোদ তো, মানে কষ্ট লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ এই রোদে কষ্ট করে না তা খাম করবেন,
কষ্ট না করলে খাইবেন কিভাবে?
খাম কিভাবে? কষ্ট ছাড়া মিষ্টি পাওয়া যায়নি।
আপনারা সবাই খাইছেন?
সবাই খাইছে।
সবাই খাওয়ার পরে তো অনেক রয়ে গেছে।
ওর বাচ্চা উনত্রিশ জামাই রয়েছে বেকার, ওই দুই জামাই আছে বেকার, এর নিয়ে আবার ভাত বেশি করে দিছি।
আচ্ছা, কি লাগাচ্ছেন?
এটা শস্যা, ওটা ধনিয়া, ওটা হলো কলই, ওই পাশে আবারও ওই মাগি শস্যা, ওই যে ওটা ডাঁটা, এই যে এটা আবার ধনিয়া মরিচ বিভিন্ন, ওই যে রসুন লাগানো আছে, পেঁয়াজ লাগানো আছে।
ও আচ্ছা, আপনার বাড়ি কি ওই যে জায়গায় বলছেন ওইখানেই না?
ওখানে না, এখানে কোনো কাজ নেই।
এখানে বাড়ি না, এখানে কাজ করার জন্য আসছেন?
হ্যাঁ এই আমার খেত খামারি করার জন্য।
আচ্ছা, তা আমাদের সাথে আসা না আপনাদের খাবার খাচ্ছে।
খাক
এই এই গ্যাসটা যে
সুমন ভাই, খাবারের খাবার কেমন লাগতেছে?
এটা
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খুব ভালো লাগতেছে না? শুধু পেঁয়াজ মরিচ শসা আর হচ্ছে
খালি
শসা আছে।
না শসা নেবো না,
খিচুড়ি। পেঁয়াজ মরিচ শসা আর খিচুড়ি।
হ্যাঁ
খিচুড়ি, শুকনা খিচুড়ি, বুনা খিচুড়ি।
জমির মধ্যে এইভাবে খাওয়ার ফিলিংসটা কিন্তু খুবই অন্যরকম। যারা এখানে খাচ্ছেন বা খান, যদিও অনেক পরিশ্রম করেন তারা, কারণ জমির মধ্যে কাজ করা প্রচুর পরিশ্রমের কাজ, যারা করেন একমাত্র তারাই বুঝতে পারেন। আমরা যেহেতু কখনো করি না, আমরা এটা ফিল পাবো না। তবে এখানে বসে খাওয়ার একটা যে মজা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ বাতাস আছে প্রচন্ড, রোদটা অনেক ব্যাপক রোদ উঠছে আজকে।
এই যে ধনসি ছাওয়া বইবে খাই।
আচ্ছা।
এই চরে নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। সৌরবিদ্যুৎই এখানকার মানুষের একমাত্র ভরসা। চরে বসবাসে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হলেও নদী ভাঙনের কারণে নিজের বসত বাড়ি হারিয়ে অনেকেই বিস্তৃত এই চরাঞ্চলে বসবাস করতে বাধ্য হন। বর্ষার অথৈ পানি আর নদী ভাঙনের আতঙ্ক কিছুটা হলেও কমে যায় শীত মৌসুমে। শীত এলে অনেকটাই আনন্দ ফিরে আসে চরের জীবনে। শীত মৌসুমের শুরুতে এখানকার মানুষ কর্মব্যস্ত হয়ে পড়েন। ফসল উৎপাদনই তাদের মূল লক্ষ্য থাকে। মাটি উর্বর হওয়ায় সব ধরনের ফসলই এখানে উৎপাদন করা যায়। আর যখন বর্ষা শুরু হয় তখন বেশিরভাগ মানুষই মৎস্য শিকারে ব্যস্ত হয়ে পড়েন।